Welcome to Roma village story, back to my channel. আমার সব বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। তোমাদের ভালোবাসা পেয়ে আবার চলে এসেছি।
তো দেখো এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল 7টা, আর মেঘ করে আছে, বৃষ্টি হচ্ছে বাইরে, মানে খুব জোরে বৃষ্টি হয়নি, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। আর আমার কাজটাও সব আগে হয়ে গেছে, নাহলে বৃষ্টিতে ভিজে যেতাম বাইরে কাজ করতে গেলে। দিয়ে কাজ টাজ করে একটু গা ধুয়ে নিয়েছি, তারপরে হচ্ছে চা বসিয়ে দিয়েছি, এবার চা খাওয়া হবে। ঘড়িতে তো 7টা বেজেই গেল আজকে, তো মেঘ করে আছে বলে বেলা হয়ে যাচ্ছে আর কি। চলো
দেখো তারপরে যে এখানে চা তো বসিয়ে দিয়েছি, চাটা হচ্ছে। তো তারপরে এই যে সবাই মানে খেতে বসে গেছি। আর আজকে অন্য বিস্কুট নিয়ে নিয়েছি, এটা কি প্রজাপতি বিস্কুট বলে, ওটা নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই। তো সেটা দিয়েই আজকে চা খাচ্ছি। চাটা খেয়ে এবার অন্য আবার কাজে চলে যেতে হবে রান্নার দিকে, কারণ স্কুল আছে, স্কুলের তাড়া তো প্রচণ্ড। তো কি তাড়াতাড়ি করে কি বানাবো, সেই জন্য আমি আজকে দেখো দু রকমের ডাল আজকে একসাথে রান্না করছি, মুগ আর মসুর। তো এটাকে এক জায়গায় সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো শুধু আবার ডাল করব, ওর মধ্যেই আবার আলু কেটে আমি দিয়ে দিচ্ছি, ডালে আলু দিয়ে দিচ্ছি, একসাথে সেদ্ধ হয়ে গেল, একই কাজে দুই হয়ে গেল। তো সেটাই আমি করে নিচ্ছি সেদ্ধ, ওই দিয়ে ওরা স্কুল খেয়ে চলে যাবে আর কি। তারপর দেখো এখানে থোর কেটে নিয়েছি, তো অনেক দিন পরেই থোরটা করব। আর আলু একটু কেটে নিয়েছি। তো আজকে থোরটাকে একটু অন্যভাবে বানাবো আর কি। থোরটাকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। তো এখানে দেখো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আলু তুলে দিয়ে ভেজে, আর একটু চিংড়ি মাছ ছিল, সেই চিংড়িটাও দিয়ে দিয়েছি। তো এটাকেও ভেজে নিয়েছি ভালো করে। এই দেখো থোরটা যে বেটে রেখেছিলাম সেই থোরটাও ওর মধ্যে তুলে দিচ্ছি। আর থোরটা কিছুদিন ছিল তো সেই জন্য একটু কালারটা এরকম হয়ে গেছে। টাটকা থোর সঙ্গে সঙ্গে কেটে রান্না করলে ওর বেশ সাদা লাগে, নাহলে দুদিন বাড়িতে মানে ঘরে থাকলেই আর কি লালচে হয়ে যায় আর কি। তো থোরটা খুব সুন্দর কিন্তু হয়েছিল। আর এই যে পটল কেটে নিয়েছি, পটল ভাজবো। আর এই যে দেখো পাট শাক, এটা হচ্ছে পাট শাক আমাদের এখানে বলে, মিঠে পাট। তো পাট শাকগুলো ছাড়িয়ে নিয়েছি আগে ডাঁটা থেকে, তারপরে কুচিয়ে নিয়েছি। তো এক আঁটি পাট শাক কেটেছি। আর পাট শাকটা একবারে মানে অল্প হয়ে যায় ভাজলে।
তো এখানে দেখো এই যে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আর একটু রসুন কুচি দিয়েছি, দিয়ে আমি পাট শাকটা তুলে দিয়েছি। এইভাবেই আমি পাট শাকটা ভেজে নিচ্ছি। তারপরে দেখো আবার বাঁধাকপি, মানে আজকে একটা করে আনাজ কাটছি, একটা করে রান্না করছি, এই হচ্ছে আর কি। তো তারপরে আবার বাঁধাকপি, মানে কদিন থেকেই তোমাদের দাদাভাই বলছে শুধু বাঁধাকপি করো, বাঁধাকপি করো। তো বাঁধাকপি ওই করে আজকে করে নিচ্ছি। তো এখানে দেখো মাছের মাথাও এনে দিয়েছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপিটাও করে নিয়েছি। তারপরে অনেকগুলোই রান্না হয়েছে, গ্যাসে একবার তেল চিটে ভরে গিয়েছিলো, তো গ্যাসটা ভালো করে আমি সাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, দিয়ে আবার মুছে নেবো কাপড় ছেঁড়া দিয়ে। তারপর কি বলো তো, গ্যাস না পরিষ্কার থাকলে যেন নিজেকে কেমন একটা লাগে। একটা চা করতে এসি, একটা রান্না করতে এসি, গ্যাসটা পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে, সুন্দর লাগে। তো আমার নতুন বন্ধুদেরকে বলছি, নতুন বন্ধুরা আমার ভিডিও কেমন লাগে, আমার ভিডিও ভালো লাগলে তো তোমরাও একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে এসো। তারপরে অন্য অন্য কাজগুলো করে নেব।
তো দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আজকে রান্না করতে অনেক দেরি হয়েছে, অনেকগুলোই রান্না হয়েছে। আর রান্না করে এই যে সব যা কাজ ছিল, বাসন মাজা, গ্যাস পরিষ্কার করা, যা মানে জামা কাপড়, আজকে তো শুধু বৃষ্টি হচ্ছে, জামা কাপড় মিলছি আর তুলছি, মিলছি আর তুলছি। তো এইসব রান্না বান্না হলো, এবার খাবো। আর ঘড়িতেও দেখো 2টো বেজে গেল। আর তোমাদের দাদাভাইও চলে এসেছে, তো এবার খাওয়া দাওয়া করে নিই। তার আগে আমি কী কী রান্না করেছি সেটা তোমাদের সাথে একবার শেয়ার করে নিই।
তো দেখো আজকে হচ্ছে থোড়ের ভর্তা করেছি, আর খেতে কিন্তু ব্যাপক হয়েছিল, কি বলবো তোমাদেরকে, এইভাবে রান্না করলে এই থোড়টা। তো এই যে ডাল তো সকালেই করেছিলাম, ডাল আছে। আর হচ্ছে এই যে পটল ভাজা করে নিয়েছিলাম, তারপরে এই যে শাক ভাজা, তারপরে হচ্ছে এই যে বাঁধাকপি মাছের মাথা দিয়ে আজকে অনেকগুলো রান্না বান্না করতে হয়েছে। তো তারপরে খাওয়া দাওয়াটা করে নিলাম। খাওয়া দাওয়া করে দেখো আর কোনোই ভিডিও করা হয়নি। তারপর সন্ধেবেলা একটু সন্ধে দিয়ে দিচ্ছি ঠাকুরকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো? তো আমি ভিডিওটা এই পর্যন্তই করলাম। ভালো লাগলে পাশে থেকো।